আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আমি যে টপিকটা নিয়ে আলাপ করব সেটা পুরুষদের উত্তেজনাজনিত সমস্যা শুধু শরীরের সমস্যা নয়, অনেক সময় চিন্তা, উদ্বেগ বা সম্পর্কের সমস্যার কারণেও এই ইরেকশনটা হয় না। আজ আমি আপনাদের দেখাবো মানসিক এবং আচরণগত সমাধান যা প্রমাণিত এবং এভিডেন্স বেসড। ইডি, এটি কি মানসিক কারণে কি সমাধান আছে? মানসিক এই কারণে যখন উত্তেজনা সমস্যাটা বোঝানো হয়, প্রথমে বুঝতে হবে মানসিক ইডিটা কিভাবে ঘটে। পারফরমেন্স অ্যাংজাইটি মানে হচ্ছে মনে হয় আমি পারবো না, তখন ইরেকশন আর হয় না। স্ট্রেস, ডিপ্রেশন এগুলি হরমোন এবং ব্রেইনের যে স্নায়ুতন্ত্র আছে কিংবা শরীরের অন্য জায়গায় যে নার্ভ আছে সেগুলোর উপর প্রভাব ফেলে। সম্পর্ক বা অতীত ট্রমা এতে পার্টনারের যে ইমোশনাল ডিসকানেক্ট তৈরি করে থাকে, একটা দূরত্ব তৈরি করে থাকে। ইরেকশনটা হচ্ছে ব্রেইন থেকে স্পাইনাল কর্ড এবং পিনাস পর্যন্ত সিগন্যাল পাথওয়ের ফলাফল, যে কিভাবে এই সিগন্যালটা ব্রেইন, স্পাইনাল কর্ড, মেরুদণ্ডের যে স্পাইনাল কর্ড আছে এবং আমাদের পুরুষাঙ্গের যে সিগন্যালটা দেওয়ার কথা সেটি ঠিকমতো হচ্ছে কিনা। স্ট্রেস বা অ্যাংজাইটি আপনার সিম্প্যাথেটিক যে নার্ভাস সিস্টেম আছে সেটাকে ডমিনেন্ট করে দেয় এবং যা এই উত্তেজনা হওয়ার ব্যাপারে ব্লক করে দেয়। আর যদি আপনি রিল্যাক্স থাকতে পারেন তাহলে প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন হয়ে থাকে, প্লাস নাইট্রিক অক্সাইডটা নিঃসৃত হয়ে থাকে এবং যার ফলে ইরেকশনটা, উত্তেজনাটা ভালো হয়ে থাকে। তো সুতরাং স্ট্রেস এবং অ্যাংজাইটি, চিন্তা বা বিভিন্ন ধরনের মানসিক সমস্যা, এটা কিন্তু আপনাকে ব্লক করে দেয়। আর রিল্যাক্সেশন থাকলে আপনার এই ইরেকশনটা আপনার ইমপ্রুভ হয়ে থাকে।
আচরণগত এবং কগনিটিভ পদ্ধতি ব্যাপারে আসুন, কিভাবে সেটি করা হয়। প্রথমে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেটাকে আমরা সিবিটি বলে থাকি। এই যেমন ধরুন নেগেটিভ থটস, পারবো না পারবো না, তো সেটিকে রিপ্লেস করুন পজিটিভ টক দিয়ে। ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গিয়েছে এই কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এবং সেক্সুয়াল থেরাপি মিলে, যেটা সেক্সুয়াল থেরাপির ব্যাপারে আপনার সাইকোলজিক্যাল এই সমস্ত ইস্যুকে 50 থেকে 70% ইমপ্রুভ করতে পারে। দ্বিতীয়ত মাইন্ডফুলনেস, রিল্যাক্সেশন এক্সারসাইজ, এই যেমন ডিপ ব্রিদিং, তারপর মেডিটেশন, হ্যাঁ, এগুলি কিন্তু আপনার অনেক কর্টিসল কমায়, স্ট্রেস কমায় এবং যার ফলে ইরেকশনটা ইমপ্রুভ হয়ে থাকে। তৃতীয়ত সানসেট ফোকাস এক্সারসাইজ, এটা কি আবার ধাপে ধাপে টাস্ক বেস এক্সারসাইজ করা, নন সেক্সুয়াল থেকে সেক্সুয়ালের দিকে যাওয়া, এতে পারফরমেন্স অ্যাংজাইটিটা কমে, আপনার হৃদ্যতাটা বৃদ্ধি পায়। আর পার্টনারের কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ। Cognitive behaviour therapy plus mindfulness, তারপর এই যে কমিউনিকেশন, এগুলি কিন্তু আপনার মুডকে অনেক ইমপ্রুভ করে থাকে, ব্লাড ফ্লো বৃদ্ধি করে থাকে। এক্সারসাইজ করতে কিন্তু ভুলবেন না। স্লিপ 7 থেকে 8 ঘন্টা হতে হবে, এতে টেস্টোস্টেরন এবং মুড ব্যালেন্স ঠিক রাখে। স্মোকিং, অ্যালকোহল একদম না বলতে পারলেই সবচেয়ে বেস্ট। এতে আপনার সিম্প্যাথেটিক ডমিনেন্সকে আপনার অনেক কমিয়ে ফেলে, যার ফলে আপনার প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভেশনটা অনেক বাড়িয়ে ফেলে, যার ফলে আপনি রিল্যাক্স থাকতে পারেন, আপনার ইরেকশনটা বেটার হয়ে থাকে। আর হেলথি ডায়েট, যেমন মেডিটেরেনিয়ান স্টাইল, সেগুলি কিন্তু আপনার মুড এবং সার্কুলেশনকে, ব্লাড ফ্লোকে অনেক সাপোর্ট করে থাকে। অনেক সময় অনেকে বলেন অশ্বগন্ধা স্ট্রেস কমায়, এতে টেস্টোস্টেরন বাড়ায়। ট্রাই করতে পারেন, সবার ক্ষেত্রে এটি হয়তো নাও হতে পারে। তো সুতরাং ওপেন কমিউনিকেশনটা ধরে রাখুন। আপনার ট্রাস্ট বাড়ানোর জন্য, ইন্টিমেসি বাড়ানোর জন্য শেয়ার যে গোলগুলি আছে সেটি পার্টনারের সাথে আলাপ করুন, ওপেন কমিউনিকেশন করুন, রিলেশনশিপটাকে ফোকাস করুন, আর অ্যাভয়েড ব্লেম, সলিউশনের দিকে ফোকাস করুন। প্রয়োজন হলে জয়েন্ট কাউন্সেলিং নিন। তো সুতরাং কমিউনিকেশন, যোগাযোগ, ট্রাস্ট, বিশ্বাস যোগ্যতা, তারপর শেয়ার্ড গোলস, কি চায় কি চায় না, এগুলি কিন্তু একসাথে আপনার এটিকে অনেক উন্নত করতে পারে।
ফিজিক্যাল মেডিসিন যেমন ফসফোডিয়েস্টারেজ 5 ইনহিবিটর বা জেল, এগুলো হচ্ছে অপশনাল। সাইকোলজিক্যাল যদি এই সমস্যা থেকে থাকে, অনেক ক্ষেত্রে মেডিসিন ছাড়া ইমপ্রুভ করা যায়। মেডিসিন কনফিডেন্স বুস্টার হিসাবে ব্যবহার করা যেতে পারে, এটি একটু অপশনাল, কিন্তু থেরাপিটা ফার্স্ট। মেডিসিনটা হচ্ছে আপনাকে সাপোর্ট দিবে। তো প্র্যাকটিক্যাল ডেইলি রুটিনের মধ্যে কি করতে পারেন? মর্নিং মাইন্ডফুলনেস, সকালবেলা মাইন্ডটা 5 থেকে 10 মিনিট রিল্যাক্স, সমস্ত দুশ্চিন্তা বাদ। ইভিনিং এক্সারসাইজ, যদি 20 থেকে 30 মিনিট একটু হাঁটাহাঁটি করতে পারেন। তারপর আপনার স্ক্রিন টাইম, টেলিফোন দেখা থেকে বিরত থাকতে পারেন। স্ট্রেস যেগুলি আপনাকে বাড়ায় সেগুলা থেকে আপনি যদি দূরে থাকতে পারেন, হ্যাঁ। তারপর আপনার যে ইমোশন, যে থটস, যে চিন্তা ভাবনাগুলো আছে সেগুলোকে কমিয়ে অ্যাংজাইটি, দুশ্চিন্তা এগুলোকে যদি কন্ট্রোল করতে পারেন এবং আপনার যে ইমোশনাল ইন্টিমেসি আছে এটি কিন্তু বৃদ্ধি করতে হবে। সেটি আপনার সঙ্গীকে সপ্তাহে একদিন দুই দিন সময় বেশি দিতে হবে। ঘুরতে যান, বেড়াতে যান, রেস্টুরেন্টে যান বা হাঁটেন পার্কে। তো এই মাইন্ডফুলনেস, এক্সারসাইজ, তারপর কাপল টাইম, সঙ্গীদের সাথে টাইম, আপনার স্বামী স্ত্রীর সাথে যে টাইম, এগুলো কিন্তু আপনার অনেক এই সমস্ত কিছুতে অনেক ইমপ্রুভ করতে পারে। তো সুতরাং সাইকোলজিক্যাল ইডি এটি লজ্জার বিষয় নয়। আপনাকে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, মাইন্ডফুলনেস, তারপর পার্টনারের কমিউনিকেশন, এগুলো কিন্তু মূল ভিত্তি। মেডিসিনটা অপশনাল, কিন্তু আপনার কনফিডেন্স বুস্টার হিসাবে কিন্তু কাজ করবে আপনার দুইজনেই। তো সঠিক থেরাপি এবং লাইফস্টাইল মেনে চললেই অধিকাংশ পুরুষ সুস্থ থাকতে পারে। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিজে সচেতন থাকুন এবং অন্যকেও সচেতন যাতে হতে পারে সে ব্যাপারে উদ্বুদ্ধ করুন। আর একটা ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।